আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন, আজকে আমি আপনাদেরকে দেখাবো অফিসটা, অফিসটা কি সুন্দর করে সাজানো হয়েছে। তো সব কিছু দেখাবো আজকে এখানে, ঠিক আছে, সাথে থাকুন। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আমার কয়েকটা ভিডিও তো হয়তো দেখছেন, আমি আমার টেবিলে বসে ভিডিও বানাইছি। তো আজকে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। এই দেখুন, এটা হচ্ছে আমার টেবিল, এটা আমার অফিসের টেবিল, যে এটা হচ্ছে আমার অফিসের টেবিল। আর চেয়ারে তো আমি বসে আছি। আর দেখেন এখানে সব বুক, এখানে সব ফাইল টাইল, সব ফাইল এখানে দেখেন, এখানে সব ফাইল। আর যে চেয়ারটা আমার, আর এখানে সব ফাইল, এই যে অফিসটা। আর এখানে সোফা রাখা হয়েছে বসার জন্য। দেখুন এখানে কফি টফি খাওয়ার জন্য রাখা হয়েছে সুন্দর মতন। তো আজকে ব্লগ ভিডিওটা শুরু করলাম আমার অফিসটা নিয়ে। তো এই যে দেখুন, এখানে অনেক সুন্দর করে সব কিছু রাখা হয়েছে এখানে, মানে চাটা খাওয়ার জন্য, কফি টফি খাওয়ার জন্য মানুষ আসলে, মেহমান টেহমান মানে গেস্ট আসলে। তো এই যে দেখুন, এগুলি কি সুন্দর করে এখানে কফি আর চা এটাতে বানানো হয়। তো এই যে এখানে এগুলি সব কফি চা, দেখুন অনেক সুন্দর। এখানে এটাতে চিনি লাগা হয়, চিনি শেষ। এই যে প্লেসগুলি আমাদের অনেক ভালো লাগে, একটাতে কফি একটাতে চা লাগা হয়। তো এই যে দেখুন, বাইরে বাইরে সব কিছু দেখা যায়, কিন্তু এখন দেখাবো না। যে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এটা যে অফিস। তো এখানে বসে কাজ করতে হয়। তার এই যে এখানে এটা হচ্ছে নামাজের জায়গা, এখানে নামাজ পড়ি, এখানে আমি নামাজ পড়ি, আমি সবসময় করে নামাজ পড়ি। আর এই যে এখানেও সুন্দর মতন ডেকোরেশন করা আছে, দেখুন। এদিক দিয়ে এটা বেড়া দেওয়া হয়েছে কি, ওদিক দিয়ে মানুষ আসা যাওয়া করলে এদিকে দেখা যায় না, এদিক দিয়ে মানুষ আসা যাওয়া করে, আসা যাওয়া করলে কি এই জায়গাটা মানে এটা মেহমানের মানে গেস্ট আসলে বাইরের থেকে অফিসের অফিসের কোনো কাজ কাজের জন্য আসলে তো এখানে বসে। তো এখানে অফিসের কাজ করার পরে এখানে নামাজ পড়ি, এই যে এটা নামাজের। তো আর এখানে গিরা দেওয়া লাগছে, এটা মানে মানুষ না দেখার জন্য হাউলি। এই তো এটা হচ্ছে অফিস।
তো এদিক দিয়ে কেসিনে যাওয়ার জন্য একটা দরজা আছে, কফি টফি বানাবার জন্য, চাটা বানাবার জন্য। তো আমি তো বেশিরভাগ ওখানে চাটা বানাই, চাটা বানাই নিয়ে আসি। এটা তো আপনাদেরকে দেখাইছি অনেকবার কিচেনটা। আমি বেশিরভাগ ওখানে চাটা বানাই, ওই জায়গাতে কফি টফি বানাই। এটা হচ্ছে কেসিন, পানি টানি খাওয়ার জন্য। তো সবাই জানাবেন কেমন লাগলো, ভালো লাগছে কিনা জানাবেন সবাই। তো ওই ওইখানে যেখানে একটা ছোট একটা ডাস্টবিন আছে, এখানে কাঁচারা মানে কাঁচারা টাচারা রাখা হয়। আর ওই যে ওখানে মেশিন, এখানে এই যে ওই পেপার টেপার ওখান থেকে বার করি। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি সবার থেকে ভালো লাগবে, সবাই দেখবেন। আর কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, আর অফিসটা কিরকম হয়েছে জানাবেন। একদম সিম্পল। ল্যাপটপটা নিয়ে গেছে একজনে, এখানে একটা ল্যাপটপ ছিল নিয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই যে দেখুন, তো এই যে দেখুন এখানে একটা ইয়া লাগানো হয়েছে, এটা কিরকম হয়েছে জানাবেন। আমার থেকে তো অনেক ভালো লাগছে এটা, মানে সোফার সাথে মিলে লাগানো হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমি এখানে একটু বসলাম, পাগুলি ব্যথা করতেছে, এখন বাসা চলে যাব। তো সবাই কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আর ভিডিও দেখার আগে একটা লাইক করবেন, লাইক দিবেন ভিডিওতে। আপনারা অনেক সময় লাইক দেন না ভিডিওতে, লাইক দিবেন প্লিজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।